এই প্রোডাক্টগুলোর সাথে আমরা এক মাসের রিপ্লেসমেন্ট সহ এবং একটা স্পেশাল গিফট আইটেম থাকতেছে, এটার সাথে একটা গেমিং মাউস থাকতেছে এই প্রোডাক্টগুলোর সাথে। যারা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আমাদের স্টকে থাকা আপডেট কালেকশনগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সেই ধারাবাহিকতা আজকে আমাদের স্টকে HP Pavilion সিরিজের বেশ কিছু আপডেট কালেকশন এবং একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিছু ল্যাপটপ আমাদের স্টকে বর্তমানে আসছে। আমার সামনে আপনারা বেশ কিছু ল্যাপটপ দেখতে পাচ্ছেন। তো আজকে সবগুলো ল্যাপটপ সম্পর্কে আজকে আমরা বিস্তারিত কনফিগারেশন এবং এটার ডিটেলস বিস্তারিত শেয়ার করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। তো আমাদের শপের লোকেশনটা আমি শুরুতেই বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Multiplan City Centre, level 3, 333 নম্বর শপে আসলে আপনারা সবগুলো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আজকে আমাদের সবগুলো মডেল থাকবে HP Pavilion series নিয়ে, সিলভার কালার, ব্লু কালার এবং 14 ইঞ্চ, 15 ইঞ্চ সবগুলো ভেরিয়েশনে আজকে আমাদের স্টকে থাকবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও আশা করি অবশ্যই দেখবেন। তো আমরা আজকে ফার্স্টে যে ল্যাপটপটা দিয়ে স্টার্টিং করবো আজকে HP Pavilion 14টা দিয়ে, 14 ইঞ্চ ডিসপ্লে দিয়ে একদম সুপার ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটা। আমি একটু কন্ডিশনটা আগে আপনাকে দেখাচ্ছি, একটু কাছ থেকে যদি দেখাই এটার কন্ডিশনটা, কাছ থেকে দেখেন। এটার কিবোর্ডটা থাকবে আপনার সিলভার কালারের, এটাতে ব্যাকলাইট কিবোর্ড থাকতেছে এবং এটা বর্ডারলেস ন্যানোবেজেল 14 ইঞ্চ FHD রেজলিউশনের গ্লোসি ডিসপ্লে এটা এখানে পাবেন আপনারা। এটার প্রসেসর হিসেবে থাকছে AMD Ryzen 5 এর 5000 সিরিজ। তো এই প্রোডাক্টগুলো আমরা এর পূর্বে কিন্তু অনেক সেল করছি এবং এগুলোর ফিডব্যাক কিন্তু অনেক ভালো। তো এগুলো অনেকদিন আমাদের স্টকে ছিল না, বাট বর্তমানে স্টক অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে এই প্রোডাক্টগুলো। HP Pavilion 14 AMD Ryzen 5 এর 5000 সিরিজ, এটাতে আপনারা 8 GB RAM পাবেন DDR4 এর, চাইলে আপনারা র্যাম এক্সটেন্ড করতে পারবেন। পাশাপাশি NVMe M.2 SSD পাবেন 512 GB, 512 GB চাইলে আপনারা SSDটাও এক্সটেনশন করতে পারবেন, সেক্ষেত্রে যেটা আছে এটা রিপ্লেস করা লাগবে। তো HP Pavilion 14 সিরিজের এই প্রোডাক্টটা একদম প্রিমিয়াম লুক এবং এটা টাচপ্যাডটা কিন্তু একটা প্লেন টাচপ্যাড পাচ্ছেন এখানে। ব্যাকলাইট কিবোর্ড, ফুল HD resolution সহ Ryzen 5 5000 series, 8 GB RAM, 512 GB SSD দিয়ে এই প্রোডাক্টগুলো আমরা এর প্রিভিয়াস সেল করছিলাম 55 থেকে 56, 57, অনেক বেশিও সেল করছি, বাট বর্তমানে এগুলোর প্রাইসটা একটু রিজনেবল হয়েছে। তো এই জন্য এটার প্রাইস থাকতেছে মাত্র 51,500 টাকা। মাত্র 51,500 টাকায় আপনারা HP Pavilion 14-এর একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো HP Pavilion 14-এর পাশাপাশি অনেকে চান যে একটু 15 6 ডিসপ্লে দিয়ে পারচেস করবেন, তো তাদের জন্য আমাদের স্টকে কিন্তু 15 ইঞ্চ ডিসপ্লে দিয়ে ল্যাপটপ রয়েছে HP Pavilion সিরিজের, এটাও Ryzen processor. তো এটার কন্ডিশনটা আমি একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, এটাতে কি কি ফিচার পাবেন। তো এটাতে আপনারা নাম্বার কি সহ 15.6 এর একটা ডিসপ্লে, কিবোর্ড দুইটা অ্যাভেলেবেল থাকবে এখানে। তো এটাতে আপনারা ব্যাকলাইট কিবোর্ড এবং full HD resolution borderless nano bezel display. তো এটাতে আপনারা একটা প্লেন টাচপ্যাড পাচ্ছেন এবং এটার কি কি পোর্ট থাকছে, পোর্টগুলো আমি একটু দেখাচ্ছি সংক্ষেপে। এখানে এই পাশে দেখি একটা HDMI port, USB port, type C port, পাশাপাশি একটা হেডফোন জ্যাক রয়েছে এবং অপোজিট পাশে এখানে যদি দেখি এখানে একটা চার্জিং পোর্ট রয়েছে, পাশাপাশি একটা লক অপশন এবং একটা USB port থাকতেছে। তো 15.6 বর্ডারলেস ন্যানোবেজেল ডিসপ্লে দিয়ে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি প্রোডাক্ট বর্তমানে পর্যাপ্ত অ্যাভেলেবেল রয়েছে। তো আমাদের এই প্রোডাক্টগুলোর সাথে আপনারা নর্মালি আমরা যেই ল্যাপটপগুলো আপনাদেরকে রিভিউ দিই যে 15 দিন রিপ্লেসমেন্ট থাকে, বাট এই প্রোডাক্টগুলোর সাথে আমরা এক মাসের রিপ্লেসমেন্ট সহ এবং একটা স্পেশাল গিফট আইটেম থাকতেছে, এটার সাথে একটা গেমিং মাউস থাকতেছে এই প্রোডাক্টগুলোর সাথে। যারা অবশ্যই আগে আসবেন তারা অবশ্যই আগে পাবেন। তো HP Pavilion 15 AMD Ryzen 5 এর 5000 সিরিজ, এটাতে আপনারা 8 জিবি র্যাম পাবেন, 512 জিবি SSD পাবেন। এগুলোর বিল্ট ইন কোয়ালিটি থাকে এরকম 8 জিবি র্যাম এবং 512 জিবি SSD। তো চাইলে আপনারা এগুলা কাস্টমাইজ করে র্যাম রোম দুইটাই আপডেট করতে পারবেন। তো HP Pavilion 15 এর Ryzen 5 এর 5000 সিরিজ, 8 GB RAM, 512 GB SSD, 15.6 borderless nano bezel display দিয়ে এই প্রোডাক্টটা আমরা এর প্রিভিয়াস সেল করছিলাম 58 থেকে 60 হাজার টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 55,000 টাকা। মাত্র 55,000 টাকা আপনারা প্রিমিয়াম কোয়ালিটির HP Pavilion এর Ryzen series দিয়ে এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো দিয়ে আসলে কি কি কাজ করতে পারবেন আপনারা? এই প্রোডাক্টগুলো দিয়ে আপনারা মোটামুটি সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন। ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইন এবং ওয়েব ব্রাউজিং থেকে শুরু করে এগুলো তো নর্মাল কাজ, যদিও আপনারা ডাটা এন্ট্রি অথবা ওয়েব ডেভেলপমেন্টের মতো আপনারা সব ধরনের কাজ এটা দিয়ে ইজিলি করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো যারা পারচেজ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আপনারা কোয়ালিটি কন্ডিশন দেখে এই প্রোডাক্টগুলো আমার থেকে পারচেজ করতে পারবেন এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। তো AMD Ryzen 5 এর পাশাপাশি অনেকে আরেকটু আপডেট চাচ্ছেন Ryzen 7 এর ভিতরে অথবা কালার ভ্যারিয়েশন, তো তাদের জন্য আমাদের স্টকে একটা ব্লু কালারের ল্যাপটপ রয়েছে AMD Ryzen 7 এর, এটাও Pavilion সিরিজের Pavilion 15। তো এটার কন্ডিশনটা আমি একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এটা কালারটা কিন্তু প্রিমিয়াম একটা কালার, ব্লু কালারের। তো এই কালারগুলো কিন্তু মার্কেটে রেয়ার, অনেক সময় আসে না, বাট স্টকে বর্তমানে অ্যাভেলেবেল আমাদের স্টকে আছে। তো যারা একটু কালার ভেরিয়েশন চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট প্রোডাক্ট হবে। তো এটাতে আপনারা সেম ফিচার এখানে পাবেন, 15.6 বর্ডারলেস ডিসপ্লে এবং এটা নাম্বার কি সহ এখানে কিবোর্ড থাকতেছে। এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে এবং এটাতে কিন্তু আপনারা ভ্যাং এন্ড অলুফসেনের সাউন্ড পেয়ে যাচ্ছেন। AMD Ryzen 7 এর 7000 সিরিজ। তো এটাতে আপনারা পোর্টগুলো সেমই পাবেন। এখানে ফার্স্টে একটা HDMI port, USB port, type C port, পাশাপাশি হেডফোন জ্যাক এবং অপোজিট পাশে এখানে যদি দেখি এখানে একটা চার্জিং পোর্ট থাকতেছে, পাশাপাশি একটা USB port এবং একটা লক অপশন থাকতেছে। তো HP Pavilion 15 blue কালারের Ryzen 7 এর 7000 সিরিজের, এটাতে আপনারা 8 জিবি র্যাম পাবেন, 512 জিবি SSD পাবেন। এটাতে আপনারা চাইলে র্যাম রোম দুইটাই এক্সটেন্ড করতে পারবেন। তো এই প্রোডাক্টের সাথে আপনারা এক মাস রিপ্লেসমেন্ট, পাশাপাশি একটা গেমিং মাউস তো অবশ্যই পেয়ে যাচ্ছেন, একদম ফ্রি থাকবে এবং পাশাপাশি একটা স্পেশাল ব্যাগ থাকতেছে এগুলোর সাথে। তো এক মাস রিপ্লেসমেন্ট এবং গেমিং মাউস সহ AMD Ryzen 7 এর 7000 series HP Pavilion 15, 8 GB RAM, 512 GB SSD দিয়ে এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 70 থেকে 75 হাজার টাকা। তো আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে এটা মাত্র 68,000 টাকা। মাত্র 68,000 টাকায় আপনারা Ryzen 7 এর 7000 সিরিজের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেজ করতে পারবেন একদম রিজনেবল বাজেটে। তো আমরা আজকে বেশ কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছি। আমরা নিয়মিত চেষ্টা করবো যে শর্ট ভিডিও দেওয়ার জন্য, আসলে লং ভিডিও দিলে অনেকেই দেখতে চান না অথবা বোরিং ফিল করেন। তো আজকে আমরা এই ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের শপের লোকেশনটা আবার বলে দিচ্ছি আমি, Dhaka New Elephant Road, Multiplan City Centre, level 3, 333 নম্বর শপে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেজ করতে পারবেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা আমাদের শপটা ভিজিট করেন, ভিজিট করে আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। প্রোডাক্ট আসলে যা প্রোডাক্ট পারচেজ করতে হবে বিষয়টা এমন না, আপনারা চাইলে শপটা আমাদের ভিজিট করতে পারেন, আমরা কি কোয়ালিটি কন্ডিশনে প্রোডাক্টগুলো আসলে রাখছি আপনাদের জন্য। তো আপনারা চাইলে ঢাকার বাইরেও যারা অনেকেই চাচ্ছেন যে অর্ডার করার জন্য বা ঢাকায় আসতে আপনাদের অসুবিধা, তারা আমাদের কুরিয়ার কন্ডিশনে নিতে পারেন। বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার করে থাকি। মাত্র 1000 টাকা বুকিং মানি দিয়ে আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা কুরিয়ার মাধ্যমে আমাদেরকে দিতে পারবেন। তো আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।